আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, জানিয়ে দিব পহেলা সেপ্টেম্বর সোমবার সকাল থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। আরও জানিয়ে দিব বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য মতে সোমবার সকাল থেকে রাতের মধ্যে আপনার জেলার আবহাওয়া কেমন থাকবে এবং কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। আমরা কেবল বাংলাদেশ আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য মতে আবহাওয়ার খবর প্রচার করে থাকি। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। বাংলাদেশ আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য মতে আগামীকাল পহেলা সেপ্টেম্বর সোমবার রংপুর ও রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও অতি ভারী বর্ষণও হতে পারে। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আগামীকাল সোমবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য মতে ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলের মধ্যে দিয়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে ঢাকা, ধামরাই, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, দোহার, তারপর হচ্ছে ধামরাই, শিবালয়, নাগরপুর, তারপর হচ্ছে এদিক থেকে কাপাসিয়া, নরসিংদী, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে। এখন আপনাদেরকে জানিয়ে দিব আগামীকাল সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সতর্কতা জানিয়েছে। তো ভিউয়ার্স, আপনার বাংলাদেশ আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য মতে সিলেট বিভাগের সোমবার সকাল থেকে রাতের মধ্যে সিলেট, গোলাপগঞ্জ, চরখাই, বিয়ানীবাজার, বড়লেখা, তারপর হচ্ছে জৈন্তাপুর, ভোলাগঞ্জ, ছাতকবাজার, জগন্নাথপুর, তারপর হচ্ছে পাথরিয়া, করিমপুর, হাবিবপুর, হবিগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, তারপর হচ্ছে সাদিপুর, বালাগঞ্জ, ফেনারবাগ, জামালপুর, এই থেকে বিশ্বম্ভরপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে এবং আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো ভিউয়ার্স, আগামীকাল সোমবার দিন সকাল থেকে রাতের মধ্যে ময়মনসিংহ, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে আপনার ত্রিশাল, তারপর হচ্ছে জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, বনশীল, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ইটনা রয়েছে, নাসিরনগর, কেন্দুয়া, নেত্রকোনা সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো ভিউয়ার্স, আগামীকালকে সোমবার দিন সকাল থেকে রাতের মধ্যে রংপুর বিভাগের উত্তর অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকবে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল থাকবে এবং বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে এদিক থেকে রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, চিলমারী, চররাজীবপুর, বাহাদুরাবাদ, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, তারপর হচ্ছে সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট সহ একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। এছাড়াও এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেব রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। সোমবার দিন সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রাজশাহী বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী ঝড় বৃষ্টির সতর্কতা জানিয়েছে। তার মধ্যে পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা, মেহেরপুর, রাজশাহী, তারপর হচ্ছে মহানপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, আদমদীঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, বাঙ্গুরা রয়েছে দিক থেকে আক্কেলপুর, বগুড়া, শিবগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দিব খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সোমবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, বাংলাদেশ আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য মতে খুলনা বিভাগেরও একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেমন সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, জিয়ানগর, কাউখালী, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তাছাড়া এদিক থেকে শ্যামনগর, মংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, টুঙ্গিপাড়া সহ একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা জানিয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, বাংলাদেশ আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য মতে আগামীকাল পহেলা সেপ্টেম্বর রোজ সোমবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা জানিয়েছে। তার মধ্যে মাউলাদি, মেহেন্দিগঞ্জ, ভোলা, দৌলতখান, বোরহানউদ্দিন, লালমোহন, তারপর হচ্ছে মনপুরা, হাতিয়া রয়েছে, চর ফ্যাশন, দশমিনা, তারপর হচ্ছে বাউফল, পটুয়াখালী, ধুমকি, বেতাগী, বরগুনা রয়েছে, রাজাপুর, ঝালকাঠি রয়েছে, স্বরূপকাঠি, ওয়াজিপুর, গৌরনদী, মাউলাদি, কালকিনি সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে। এছাড়া এদিক থেকে চৌমুহনী, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, চাটখিল, তারপর হচ্ছে সোনাইমুড়ি, দাগনভূঞা, ফেনী, ছাগলনাইয়া, চৌদ্দগ্রাম, ভেলুনিয়া, সোয়াগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা, বরুড়া, চান্দিনা, তারপর হচ্ছে বুড়িচং, শশীডাল, কোম্পানিগঞ্জ, দাউদকান্দি, মুন্সিগঞ্জ, হোমনা, বাঞ্ছারামপুর সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং ঝড় বৃষ্টিরও সতর্কতা রয়েছে এবং দমকা হাওয়া থেকে জোরু জোরু হাওয়ার সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো ভিউয়ার্স, সোমবার দিন সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, মানিকছড়ি, এদিক থেকে ছাগলনাইয়া, ফেনী, তারপর হচ্ছে এদিক থেকে খাগড়াছড়ি, দীঘিনালা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া এদিক থেকে রাঙ্গামাটি, লংগদু, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, মহেশখালী, টেকনাফ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।